আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন জেনে নেই এলাইস লোশন বা মাথায় উকুনের লোশন সম্পর্কে কিছু কথা এবং বিস্তারিত আলোচনা। আপনার চর্মরোগের জন্য কার্যকর একটি লোশন এলাইস। এটি কিভাবে কাজ করে, কারা ব্যবহার করবেন এবং কী কী সতর্কতা মানতে হবে আজকের ভিডিওতে তা জানবো। চলুন এলাইস লোশন সম্পর্কে জেনে নেই। এলাইস লোশন হলো একটি অ্যান্টিপ্যারাসাইটিক পরজীবী নিরোধক লোশন। এর মূল উপাদান আইভারমেকটিন 0.5%, যা স্ক্যাবিস, উকুন এবং অন্য পরজীবী সংক্রমণ প্রতিরোধে ব্যবহৃত হয়। এটি স্ক্যাবিস মাইট ধ্বংস করে ত্বকের চুলকানি ও সংক্রমণ নিরাময় সাহায্য করে। এটি কিভাবে ব্যবহার করবেন চলুন জেনে নেই। ব্যবহারের আগে হাত ভালোভাবে ধুয়ে নিতে হবে। পরিষ্কার ও শুকনো ত্বকে সরাসরি প্রয়োগ করতে হবে। শিশু ও বয়স্কদের ক্ষেত্রে বিশেষ যত্ন সহকারে ব্যবহার করা উচিত। প্রয়োগের 8 থেকে 12 ঘন্টা পর ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। চলুন এবার ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা শুনবেন এবং সে নিয়ম অনুযায়ী ব্যবহার করবেন। এলাইস লোশন ব্যবহারের পূর্বে অবশ্যই মাথা এবং মাথার চুল সম্পূর্ণরূপে শুকিয়ে নিতে হবে। এলাইস লোশন সরাসরি মাথার শুকনো চুলে এবং মাথার তালুতে প্রয়োগ করতে হবে। প্রথমে মাথার তালুর নিকটবর্তী চুল থেকে শুরু করে ধীরে ধীরে দূরবর্তী চুলে এলাইস লোশন প্রয়োগ করতে হবে। চুলের সকল অংশে এলাইস লোশনটি মালিশ করতে হবে। সমস্ত মাথায় এলাইস লোশন দিয়ে ভালোভাবে আবৃত করতে হবে, যাতে সমস্ত উকুন এবং এর ডিম এলাইস লোশনের সংস্পর্শে আসে। প্রতিটি চুলের গোড়া থেকে শেষ পর্যন্ত যাতে এলাইস লোশন দিয়ে আবৃত থাকে তা নিশ্চিত করতে হবে। পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে যাতে মাথা এবং সমস্ত চুল আবৃত হয়। ছোট চুলের জন্য 60 গ্রাম বা একটি টিউব এবং লম্বা চুলের জন্য 120 গ্রাম বা দুইটি টিউব। এলাইস লোশন ব্যবহারের পর 10 মিনিট রেখে দিতে হবে। এলাইস লোশন দিয়ে সম্পূর্ণভাবে মাথা ও চুল আবৃত করার পর থেকে 10 মিনিট সময় হিসেব করে 10 মিনিট পর শুধুমাত্র পানি দিয়ে সম্পূর্ণরূপে মাথা ও চুল ধুয়ে ফেলতে হবে। এলাইস লোশন ব্যবহারের পর ভালোভাবে হাত ধুয়ে ফেলতে হবে। উকুনের বিস্তার রোধে প্রয়োজনীয় পরামর্শ। যাদের মাথায় জীবিত উকুন আছে তাদের মাথার সংস্পর্শে আসা থেকে বিরত থাকতে হবে। চিরুনি, ব্রাশ, টুপি, স্কার্ফ, ব্যান্ডেনা, রিবন, চুলের ব্যান্ড, তোয়ালে, হেলমেট ও চুল সম্পর্কিত ব্যক্তিগত সামগ্রী অন্যের সাথে শেয়ার করা থেকে বিরত থাকুন। উকুনে আক্রান্ত ব্যক্তির দ্বারা ব্যবহার করা বিছানা, বালিশ এবং কার্পেটে উকুন উপস্থিত থাকতে পারে। উকুনের চিকিৎসা শেষে এক সপ্তাহ পর পরিবারের সবাইকে পরীক্ষা করাতে হবে। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
চলুন এবার সতর্কতা সম্পর্কে জেনে নেই। শিশুরা যাতে খেয়ে না ফেলে এজন্য একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রত্যক্ষ তত্ত্বাবধানে শিশুদের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। দুর্ঘটনাবশত খেয়ে বিষক্রিয়া হলে একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। সাধারণত যে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে: কনজাংটিভাইটিস, চোখের জ্বালাপোড়ার ভাব, খুশকি, শুষ্ক ত্বক, ত্বকের জ্বালাপোড়া ইত্যাদি হতে পারে। গর্ভকালীন ও স্তন্যদানকারী মায়েরা ব্যবহার করতে পারবেন কি না, চলুন জেনে নেই। Pregnancy category C. গর্ভবতী নারীদের ক্ষেত্রে ব্যবহারের পর্যাপ্ত তথ্য ও গবেষণা পাওয়া যায়নি। গর্ভকালীন সময়ে এটি তখনই শুধু ব্যবহার করা উচিত যখন ভ্রূণের সমস্যা ঝুঁকির থেকে ব্যবহারের উপকারিতা বেশি হয়। স্তন্যদানকারী নারীদের ক্ষেত্রে এই লোশন ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। এটি ব্যবহারের নির্দেশনা চলুন জেনে নেই। এটি 6 মাস বা তার বেশি বয়সী রোগীদের মাথায় উকুন সংক্রমণের চিকিৎসার জন্য নির্দেশিত। এলাইস লোশন শুধুমাত্র মাথা ও মাথার চুলে ব্যবহারের জন্য। এটি মুখে, চোখে বা যোনিতে ব্যবহারের জন্য নয়। এলাইস লোশন শুষ্ক চুলে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে যাতে চুল ও মাথার ত্বক সম্পূর্ণ আবৃত হয়। লোশনটি 10 মিনিট মাথায় রেখে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। চোখ, নাক ও মুখে যেন না লাগে, লাগলে পরিষ্কার পানিতে ধুয়ে ফেলুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখতে হয়। অবশ্যই ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখবেন। কোথায় পাওয়া যায় চলুন জেনে নেই। ফার্মেসিতে পাওয়া যায়, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই উত্তম। এলাইস লোশন কি আপনার জন্য প্রয়োজনীয়? কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজ ফলো দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।